তারপর সঞ্জয়ের নামে কেস হলো, প্রচুর লোকজন গেল, ফটো দেখলাম, বিভিন্ন কমিউনিটি পোস্ট দেখলাম, সঞ্জয়ের নামে একটা ক্রিমিনাল কেস করা হলো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই, নিশ্চয়ই এই সম্পর্কে কিছু বলবো। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো যে উদ্যোগটা নিয়েছিল সঙ্গীতা ম্যাডাম, সেটা সে করে দেখিয়েছে। কিন্তু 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 এখানে নিশ্চয়ই কোশ্চেন মার্ক একটা আছে। সত্যি কি কেস হলো? এখন কিন্তু কেস সব দেখা যায়, আগের মতো না। ধরো যার সম্পর্কে হোক, আমার সম্পর্কে যদি কেস হয়, আমি কিন্তু সেটা একটা অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে সুন্দরভাবে কিন্তু সেই কেসটার ডিটেলস, কবে হেয়ারিং বা কোর্টে কি হলো, হেয়ারিংয়ে কি হলো, এরকম কিছু জানা যায়, এটা আমি জানি। তো যাই হোক, যেন তেন প্রকারে চেনা জানা সবারই থাকে কিছু, তো সেসব মাধ্যমে কিছু জানতে পারলাম, অনেক কিছুই জানতে পারলাম। তো তার আগে দালালকে নিয়ে কিছু কথা বলি। দালাল, আমি কালকেও বলেছি, আমি দালাল বলবোই। কে শুধরাচ্ছে বা কে ভুল করেছে, আরে ভুলই করিনি তো শুধরানোর কি আছে? দালালকে দালাল বলবো না। দেখবে কর্পোরেশনে যখন ট্যাক্স দিতে যাবে, এখন একটু কমেছে, আমরা যেহেতু কর্পোরেশন এরিয়াতেই থাকি সেই জন্য কর্পোরেশনই বলছি, যারা মিউনিসিপ্যালিটিতে থাকো, যারা পঞ্চায়েতে থাকো, বা তোমরা যারা এলআইসির অফিসে যাও, বা যারা পোস্ট অফিসে এনএসসি বা আদার্স কোনো কাজে যাও, সেখানে দেখবে তোমার মানে ওরাই বলবে নিজেরা যে এজেন্টের মাধ্যমে করে নিন, তাতে তোমার অনেক সুবিধা হবে। তো তারাও এজেন্ট, কর্পোরেশনে ট্যাক্স দিতে গেলে এজেন্ট, আর এই ইউটিউবে অনেক কিছু জানতে গেলে কোথা থেকে জানতে হবে না, এজেন্ট কাম দালালের কাছ থেকে। আজকে আবার নাইটি পরে আছে, তো কি হয়েছে? আমি এটাকে নিয়ে একদম খারাপ কিছু বলবো না, বরং দালালকে নিয়ে আসছি, বরং আমি দীপ্তিদিদের কিছু বলি, দীপ্তিদি, গীতাদি এদেরকে নিয়ে একটু কিছু বলি। তোমাদের মধ্যে ইরিটেটিং ফিল হচ্ছে কেন? নাইটি তো কি হয়েছে পড়েছ? তোমরা তো নাইটি কিছু গা দেখাচ্ছ না। হ্যাঁ, কেউ কেউ ভালো প্রেজেন্টেশন করে বসে। আমিও মনে হয় না খুব একটা নাইটি পরে ভিডিও করতে বসি, কারণ নাইটি খুব একটা ওই ঘুমানোর সময় পরা হয়, আর দুপুরবেলা যদি বাড়িতে ফিরে আসি গরম লাগলে একটু পরে ঘুমাই ব্যাস। আর রোজই মোটামুটি কুর্তি আর যাই হোক ওয়েস্টার্ন যাই পরে ভিডিও করি, কারণ বেরোতে হয়, বেরোনোর আগে রেডি হয়ে ভিডিওটা করি। প্লাস আমার ভালোও লাগে যে একটা প্রেজেন্টেশন বা অনেকেই দেখবে, ঠিক আছে, একটু সাজগোজ করে। তো সবার কিন্তু একরকম মেন্টালিটি না, সবাই নিজেকে গুছিয়ে রাখতে ভালোবাসে, আবার অনেকে ভাবে এলোমেলোভাবেই চলে গেলে কোনো ব্যাপার না। দীপ্তিদিকে আমি দক্ষিণেশ্বরেও দেখেছি বা মল মানে যখন ভিডিও মাঝে মাঝে লাইভে বসে সেজে গুজে, আমি নিজে থেকে ইয়ার্কি মেরে বলি, দীপ্তিদি তুমি কিন্তু রোজ এরকম সেজে গুজে বসবে। দীপ্তিদি বলে, ও আচ্ছা ঠিক আছে, সময় পেলে নিশ্চয়ই বসবে। তো ঠিক আছে, সময় পেলে বসছে বা কে না বসছে। দালালের তো প্রচণ্ড হিংসা, ওর ভিতরে পেটে এত পরিমাণ হিংসা, যার জন্য ও নিজের ডিপ্রেশনটা না অন্যের উপর চাপায়, আর সবার উপর হিংসা। ইফিতাকে যে কি হিংসা করছে, যেহেতু ওকে লাইভে সেই স্ট্রিম লাইভে বলা হয়েছিল যে ইফিতা খুব সুন্দর প্রেজেন্টেশন করে সাজগোজ করে, ও নিজে যেহেতু দালাল পারে না, সেই জন্য ও ডিপ্রেশন। হ্যাঁ রে দালাল, এত গরম, ফ্যান তো আছে, তোর তো এমনি ওই শুকনো মার্কা শরীর, তুই ওই মরা কাঠের মতো ওইরকম একটা বলা উচিত না, সত্যি বলা উচিত না, কিন্তু মানে যা চেহারা রোগার একটা লিমিট আছে, খায় না দায় না, সারাক্ষণ পেটের মধ্যে পাকায়, শরীর ভর্তি অসুখ নিয়ে বসে আছে। তা ভালোর জন্যই বলছি, একটু সেজে গুজে একটু বসলে না নিজেকে, নিজের মনটাও ভালো লাগে, জানো তো। আমার অপারেশন হয়েছে অনেকগুলো, আমাকে দেখে কেউ বুঝতে পারবে না যে সদ্য অপারেশন থেকে ফিরে এসেছি, কারণ বাড়িতে সেই বেশ টিপটপ রাখাটা একটা হ্যাবিট। তো এটাকেও খিল্লি ওড়াচ্ছে। ইফিতাকে যেহেতু ম্যাডাম বলেছে, সঙ্গীতা ম্যাডাম, যে ও সেজে গুজে বসে কি সুন্দর প্রেজেন্টেশন করে, সেটাকে নিয়েও কি বাজেভাবে খিল্লি ওড়ালো, পেটের মধ্যে এত হিংসে। তো তোমরা হয়তো সবাই অবাক হচ্ছ যে দালাল আজকে যে ভিডিওটা করলো ও সেই আবার ফুল ফর্মে, তোমরা অবাক হচ্ছ, কিন্তু আমি অবাক হতাম যদি ও অন্যরকম চেঞ্জ হয়ে ভিডিও করতো, তাহলে সেটা মেকি দেখাতো। আর এখন যেটা ও করছে না, এটাই ওর অরিজিনাল। তো কতটা ও অরিজিনালটাকে ঢেকে রাখবে বলো তো? একটা অসভ্য মেয়ে তার অরিজিনালিটিটাকে সে ঢেকে রাখবে কি করে? সেই জন্য সে ভালোই করেছে, সে তারা আবার সেই অকাতটা দেখিয়ে দিয়েছে। আর দ্বিতীয়তে যেটা বলবো, কালকে গীতাদির লাইভে উঠেছে, যেটা এই লাইভটা আমি সকালবেলা দেখলাম, দুজনে মিলে একটা টুগেদার লাইভ করেছে, ভালো কথা। তো সো what, nightie পরে আছো বলে কে একজন বলল, সে কে? সে তো ভগবান না। কথাগুলো খুব খারাপ লাগবে শুনতে। সে ইউটিউবেরও কেউ না, সে আইনেরও কেউ না, সে ডিসাইড করে দেবে যে ইউটিউবে কে কি কিছু পরে ভিডিও করবে, সেটা তো না। এক তো এই দালালের দলগুলো সন্দীপের নাইটির বা যার নাইটির একটা খারাপ মানে খারাপ জিনিস ধরেছে, মানে বলেছে এক আর ধরে নিয়েছে এক, এটাই যারা ছেঁচড়া পোড়া হয়, যারা মানে বদমাইশ হয়, তারা ভালো কথাটাও যে দাঁড়িয়ে দেখিতে নারী তার চলন ব্যাকা, বুঝেছো? সন্দীপ কি সেন্সে নাইটি বলেছে এটা ও জানে, কি সেন্সে সন্দীপ নাইটি কথাটা বলেছে। তো এই দালালের দলগুলো নাইটিটাকে অন্য কিছু নিয়ে কন্টেন্ট, ভাই সবারই কন্টেন্ট দরকার, কিছু তো বানাবে, ঠিক আছে, যে যার মতো করো না কন্টেন্ট, কিন্তু এই যে নাইটি পরে ভিডিও করা যাবে না, কুর্তি পরে আসতে হবে, সেটা যার যার রুচি। সঙ্গীতা ম্যাডাম ঠিক করে দেওয়ার তো কিছু নয়। তোমরা তাকে এতটা মানে ভয় পেয়ে পাত্তা দিয়ে কি করছো আমি তো বুঝতে পারলাম না। কালকে গীতাদির লাইভে দীপ্তি দিয়ে এসছে, গীতাদি বললো যে তুমি ওড়না দাও বা কিছু দাও, সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে নাইটি চেঞ্জ করতে হবে কেন? চায় তো চামচে চামচে করার কি আছে ভাই? সে তোমাকে ইউটিউবে কি ভিউজ দিচ্ছে বা তোমাকে তোমার চ্যানেলের জন্য কি দিচ্ছে বা তোমাকে পার্সোনালি কিছু দিচ্ছে কি?
উনি ডিসাইড করার তো কেউ না, সুতরাং এত ভয় পাওয়ার কিছু হয়নি। কালকে আমি দালাল বলে ভিডিও করেছি, দালাল বলে ভিডিও করবো, দালাল এজেন্ট ঘোড়ামুখী সব বলে ভিডিও করবো। সব থেকে বড় কথা, তোমাদের যারা ওর নাম ধরে ভিডিও করছো না, আমি নিজেই বলছি, আমি তোমাদের একটু, তোমরা অনেক বড় ক্রিয়েটার, অনেক হয়তো সবকিছু বোঝো, ওর নাম নিয়ে ভিডিও করো না। ও কিন্তু নাম নিয়ে ভিডিও করছে না। কোন দিন কি কেসে তোমাদের মানে কেস টেস করবে বা কি দেবে, দেখো কে জিতলো কে হারলো ব্যাপারটা তো পরে, কিন্তু এই যে একটা হয়রানি, এটা একটা হয়রানি না বিরাট। তো এই ঝামেলা আমাদের না গিয়ে ওর যে আসল নাম, নতুন নাম, ইউটিউব থেকে যে নাম না মানে কি জানো ওই নাম নথিভুক্ত হয়েছে ওর অ্যাকচুয়ালি, সেই নামটা নিয়েই বলতে থাকো, ঘোড়ামুখী দালাল। ওর আসল নাম তো আমি ভুলেই গেছি, কি যেন নাম, যাই হোক। তো আজকে কিছুটা কথা ওকে নিয়ে নিশ্চয়ই বলবো, অবশ্যই বলবো। কেসের ব্যাপারে কিছু কথা বলি। মনে হয় না সেরকম কোনো স্ট্রং কেস করা গেছে, কারণ খুব বেশি লোক কি তোমরা দেখেছো? কমেন্ট বক্সে দেখবে অনেকেই লিখেছে খিল্লি করে, বাবা এত ভিড়, বাবা এত ভিড়। তো ম্যাডাম যে বলেছিল 15 জন কেস করেছে ওর নামে, তো 15 জন আমি তখন থেকেই ভাবছিলাম যে আমি লাইভে যদি উঠতে পারতাম আমি এই কথাটাই বলতাম যে এই 15 জন কি কন্টেন্ট ক্রিয়েটার না নর্মাল ভিউয়ার্স? তো নর্মাল ভিউয়ার্সদের আমি সঞ্জয়ের পরে কিন্তু কথা বলছি না, তোমরা দর্শকরা আবার এটা বুঝতে মানে এটা ধরে নিও না, এই রে ও দিদি তুমি ওই মর্কটকে সাপোর্ট করছো, না না না। 15 জন যে নর্মাল ক্রিয়েটার না ভিউয়ার্স, ওই নর্মাল ভিউয়ার্সদের বা ক্রিয়েটারদের সঞ্জয় কবে থেকে কি কি হ্যারাস করলো যে তারা হসপিটালে গিয়ে ভর্তি হলো আর তারা সমস্ত জিডি করলো, জিডি করে চলে গেল। কি ওদের পাড়া থেকে কি খুঁচিয়ে খাচিয়ে আনছে নাকি তা কে জানে, নাকি এই ইউটিউব জগতে এটা তো একটা পরিবার, একটা সংসার আমাদের আলাদা। এখানে যখন থাকি, এখানে যখন ভিডিও দেখি জগৎ ভুলে যাই, সেটা প্রচণ্ড খারাপ। তো আবার বাইরে গিয়ে মেলামেশা করলে ভাববে কোথায় ঢুকে গেছি, মরে মুরুগ্গে কি সন্দীপের সাথে কার বউয়ের কি হয়েছে, দালাল কি বলছে, টিনু কি করছে, যাকে যাক। কিন্তু ওই যে আবার কন্টেন্টের জন্য আবার দেখতে হবে, এর মধ্যে যখন ঢুকে পড়েছি। তো কেস কতটা স্ট্রং হয়েছে সেটা ভিড় দেখলে কিছুটা তো বোঝা যায়। ওই গুটি কয়েক লোক, আমি ওখানে কাউকে চিনলাম না, সন্দীপকে, সীমাকে, সোমা ওয়ার্ককে কিছুদিন চিনেছি, এই দু তিনজনকে ছাড়া আর সঙ্গীতা ম্যাডামকে ছাড়া আমি কাউকে চিনলাম না। কারণ কি নাম বলছে অপূর্ব খিস্তিবাজ খিস্তিবাজ, ওদের বলছি না, রিমি প্রীতমদের ভিডিও জন্মে দেখি না, কে খিস্তিবাজ কে কি বাজ আমি জানি না। কারণ এই যারা যারা সঙ্গীতা ম্যামের আশেপাশে মোটামুটি গেছে সন্দীপ বাদ দিয়ে সবই খিস্তিবাজ। কে কম খিস্তিবাজ? সঞ্জয়ের নামে কেস করতে গেছে। ভাই তোদের মুখে কি নিয়ে গেছিস ভাই, কি নিয়ে গেছিস? পার্সোনালি রিভেঞ্জ মেটাতে ভাই কেউ এরকম করতে যেও না। 15 জন যে কেস করেছে তারা নাকি ওখানে গেল, আমি তো বয়স্ক লোকজন কিছু ছাড়া কাউকে দেখিনি। তো এই বয়স্ক লোকজন কারা যাদেরকে সঞ্জয় ইউটিউবে এসে প্রচণ্ড অপমান করেছে, এটা তো জানাতে হবে আমাদেরকে ক্লিয়ার করে। সেদিনকে লাইভে কি দেখানো হয়েছিল যে আদৌ সঞ্জয়ের এগেইনস্টে কারা কারা কেস করেছে? আমরা তো তাদের দেখতে চাই, আমরা তো অবশ্যই প্রুফ চাই। আমি কালকের ভিডিওতে বলেছি আগে খাবো, তারপর মানে আগে আচাবো খেয়ে তারপর কিন্তু খাবারটার গুণাগুণ করবো। আগে খাই, খাবার রান্না হচ্ছে শুনতে পেয়েছি, কিন্তু আগে খেয়ে আচাবো, তারপরে বলবো জিনিসটা কি। তো কেস হয়েছে, কেস হয়েছে, কেস হয়েছে, কিছু বলতে চাইছি না আমি। তো সেরকম কিছুই কিন্তু আমরা মনে হয় না জানতে পারবো। আর এই রইল বাকি ঘোড়ামুখী, তাকে নিয়ে তো অবশ্যই বলছি। তার আগে বলছি, যে সমস্ত দিদিরা আন্টিরা এই পরে ভিডিও করা যাবে না, নাম নেওয়া যাবে না, তোমরা কিন্তু ভুলই করছো। কেন উনি কে ডিসাইড করার? আমার একটাই প্রশ্ন, সমাজসেবিকা উনি একজন আছে, বাবলিদি আছে, সবাই আছে, ইউটিউবে ডিসাইড করার উনি কে, এটা আমার কাছে ঠিক ক্লিয়ার হলো না। এবারে আসি ঘোড়ামুখী। সেদিনকে যে ঘোড়ামুখী লাইভে উঠেছিল, তারপর যে ও নিজেকে পরিবর্তন করবে না, এটা তো বোঝাই যাচ্ছিল। টেনে এনে ধরে এনে ও কিছু বলল, ওর সঙ্গে সীমার অশান্তি লেগে গেল, রাগাগ্রতা। আমি বলেছি যে ওকে হাটে বাজারে পেলে ভিউয়ার্সরা যে কি কি দেওয়া দেবে, মানে কোথা থেকে যে দেবে, মানে যদি তারা চান্স পায় যে ফ্রি একে দাও, এন্তাসে দাও, তোমাদের যত ঝাল মেটানো মেটাও, তাহলে ও ওই ফলস চুল না কি চুল, একটা চুল নিয়েও বাড়ি যেতে পারবে না। তো তুই নিজে ফলস বলে তুই আজকে বললি না ভিডিওতে, তুই অরিজিনালিটিটা তুই তোর মধ্যে দেখাস, তোর যে কটা চুল আছে, যে কটা ঠোঁট আছে, যে কটা চোখ মুখ আছে, তাই নিয়ে তুই দেখাস। দক্ষিণেশ্বরে তোকে দেখেছিলাম, তোর বাহ্যিক রূপটা তুই কি পরিমাণ চড়া মেকআপ মেরে গেছিলি, তোর গাল আর তোর মুখটাকে ঢাকার জন্য তুই যে কটা স্টেপ মেকআপ মেরেছিলি, তাহলে কেন মেরেছিলি? তাহলে যারা এখানে ভিডিও করবে একটু যদি মানে সেজে গুজে আইশ্যাডো দিয়ে, তোর গাত্রদাহ কিসের? তারা সবসময় ওরকমই থাকে, আমরা সবসময় এরকমভাবেই থাকি, রাস্তাতেও এরকম থাকি, মোটামুটি বাড়িতেও এরকমই থাকার চেষ্টা করি। আর তুই বাড়িতে থাকবি ওই ঝিয়ের মতো, আর চারটে দেওয়ালের মধ্যে খাটে বসে তোর যতটা রোয়াব, আর যে ঘাটে মারা বাইরে যাও তোমার আসল রূপ, আর তুমি যে মুখে চড়া মেকআপ মারো, কালি ঝুলি ফুলি যা পারো মুখের মধ্যে দাও, বেমানান কতগুলো মেখে, তো সেগুলো হচ্ছে অড লাগে। আর ফলস বলেই তুই ওই ফলস চুল কিনে বেরিয়েছিস। তোর যেটুকু চুল আছে যথেষ্ট আছে, তোকে ফলস চুল কেন কিনতে হলো? কারণ তুই নিজে যে ফলস সেটা ঢাকতে যেরকম তুই দেখাস তুই অরিজিনাল, সেরকম তোর অরিজিনাল চুলটাকে ঢাকতে তুই ফলসটাকে পরে তুই দেখাতে চাইবি যে তোর কত চুল। ওই করে করে তুই রিলস করে দেখাবি লোকে, আর তো কিছু না, দেখানোর জন্যই তো সাজ, তুই তো নিজে দেখার জন্য সাজছিস না। ফলস চুলটা নিজে নিশ্চয়ই নিজে নিয়ে পরে থাকিস, নিজে পরার জন্য কিনিস নি, পরে ওটাকে রিল বানাবি, দেখাবি। তার মানে তোরও ইচ্ছা করে তোর ওরকম ফলস ওরকম চুল হোক, যেটা তুই পাসনি বলে তুই ফলস এনে মাথায় দিয়ে সাজগোজ করে রিলগুলো করিস।
কেস হয়েছে কি না হয়েছে, সঞ্জয় শাস্তি পাবে কি না পাবে সে তো পরের কথা, কিন্তু তোর সাহস দেখে না আমি অবাক হয়ে যাই। আর তোর এই সাহস, তোর এই বেপরোয়াগিরির জন্য না আজকে ওয়াইটি এই অবস্থা হয়েছে। কারণ তোকে দেখে সবাই ভাবছে তুই এত বেপরোয়া, এত তুই মানে তোর কোনো, তোকে বাড়িতে আইনের চিঠি পাঠালেও তোর কিছু যায় আসছে না। ওর যখন কিছু যায় আসছে না, তাহলে আমরাও এরকম করতে থাকি। ছোট ক্রিয়েটার বড় ক্রিয়েটার সবাই এটাই করে বেড়াচ্ছে, তোকে দেখে এটা সেটা ওরা শিখছে। মানে ওয়াইটির জন্য কতটা মারাত্মক তুই বুঝতে পারছিস? যার জন্য তোর ওই লাইভে কন্টিনিউয়াস তোকে নিয়ে আলোচনা, এবং যারা উঠছে ম্যাক্সিমাম তোকে নিয়ে বলছে, কমেন্ট বক্সে কন্টিনিউয়াস তোর শাস্তি চাই, তোর শাস্তি চাই। তো তুই ও রাস্তা সারাচ্ছে, চেঁচামেচি হচ্ছে। যাই হোক, এবারে কেস খেতে খেতে তোর এখন আর শরীর থেকে ভয় নেই। আর আমরা সাধারণ গৃহবধূরা আমরা ভাবি যে ও বাবা গো, একটা কেস আসবে বাড়িতে, বাবা কি লজ্জার কথা। তো টাকা রোজগারটাই কি সব? লোকের পেছনে লেগে লেগে কেস আসাটাও তো একটা মানে হ্যারাসমেন্ট। তো তুই লাইভে গেছিলি, ভয় পাসনি, তুই ভয় পেয়েছিলি। যে যে জিনিসটা করে না সে সেটাকে বেশি করে এস্টাবলিশ করে। দেখবি যে সব থেকে বেশি মিথ্যে কথা বলে সে সব সময় বলে আমি মিথ্যে কথা বলি না, আমি কাউকে কিছু লাগাই না, আমি খুব সৎ। এটা আমি অতীব বাস্তব, আমি এটা একদম মানে খুব ভালোভাবে এটাকে দেখে নিয়েছি। তো তুই যেহেতু মানে ভয় পেয়েছিস, তুই ভাবছিস যে সঞ্জয়ের বিরুদ্ধে এটা হচ্ছে, তখনও তো তোর কাছে এই নিউজটা এসে পৌঁছায়নি যে কি হচ্ছে না হচ্ছে। তুই যেমন জানিস আমরাও জানি, অনলাইনে গেলে তোমরাও জানতে পারবে। তারপরে তো বাদবাকিটা আজকে যখন দেবে ভিডিও আমি দেখতে পাবো যে আদৌ কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, তো কিন্তু স্ট্রং যে কেসটা হয়নি, সেরকমভাবে যে কিছু প্রুফ পায়নি, এটা তোমরা জেনে রাখো। এরপরে এই দালাল আবার আজকে সবাইকে ঝাড়ছে, বলছে আমি তো কারোর ভিডিও দেখি না, থুতু দিই। তুই যদি থুতু দিস তাহলে ইপ্সিতা যে সেজে গুজে এই কথা বলেছে, রিম্পা আজকে এই ভিডিও করেছে, তাহলে টুনি দিদা আজকে এই বলেছে তোর কথা অনুযায়ী, তাহলে দীপ্তিদি এই বলেছে, সেগুলো সব জানিস কি করে? এই যে কিছুদিন আগে একটা বাচ্চার মানে কমেন্ট নিয়ে, বাচ্চাকে বলা কমেন্ট নিয়ে, আঘাত নিয়ে ওয়াইটিতে কিছুক্ষণ কথাবার্তা হলো, তো তুই সেই নলেজটা পর্যন্ত রাখিস, তাহলে কিন্তু সেই ছোট ক্রিয়েটারটা ভিডিও মানে দেখার জন্য উৎফুল্ল ছিলি, বা তুই এই নিউজটা জানিস মানে তুই সবার ভিডিও দেখিস, মোদ্দা কথাই। কারণ এটা খুব একটা ভাইরাল নিউজ নয় এবং যার চ্যানেল সেও খুব একটা বড় চ্যানেল নয়। তো এই নলেজটা যখন তোর কাছে আছে, তুই সবার ভিডিওই মোটামুটি দেখে বেড়াস, কিন্তু অস্বীকার করিস কিনা থুতু আসে। থুতু তো তোকে দেখলে আসে, থুতু তোকে দেখলে আসে, তোর ফ্যামিলি দেখলে আসে, মানে তোর ভেরু আর তোর ওই নোংরা রান্নাঘর, তোর ওই নোংরা জামা কাপড়, এক জামা পরে আগের দিন রাত্রে শুলি, সেটা পরেই তুই ভিডিও করতে বসলি। এই নাইটি পরা ভিডিও যদি আর কেউ করতো, যদি সন্দীপের মা তোর মতো এরকম নাইটি পরতো, বুঝলাম তিনি বুড়ি হয়ে গেছে, তোর কথা অনুযায়ী তো মোটামুটি সবাই বুড়ি, তুই ছাড়া তোর কটা মানে ক্রিয়েটার সহ ক্রিয়েটার ছাড়া সবাই বুড়ি, বুঝলি তো? সবার লাইভে গিয়ে বলবি বুড়ি, একে বলবি এই, ওকে গিয়ে বল তাই। তো তোকে বলছি, এই স্লিপলেস নাইটিটা পরে তুই যে ভিডিও করিস দিনরাত, তো এরকম ড্রেস, এরকম নাইটি কণিকার স্লিপলেসও না, নর্মাল নাইটি পরতো, কণিকার শাশুড়ি পরতো, তুই তখন অত হাসতি, সেই কেসটাই তুই করিস। তার মানে তুই তোকে কালকে তোর লাইভে উঠে একজন খুব জ্ঞানদা প্রথম থেকে জ্ঞান দিচ্ছিল না, তুমি টিনুর পাশে থেকো, সে কি জানে যে তুই কারো পাশে থাকতে যাসনি? আর ঘাটে মরা টিনু থাকে কোন চুলোর দুয়ারে, তুই থাকিস কোন চুলোর দুয়ারে, আর তুই কনসা টিনুর পাশে গিয়ে সাপোর্ট করবি, আর টিনুই তোকে কোথায় তোকে অ্যালাউ করবে রে? তোকে দালাল ফিট করে, সবাই ইউজ করে, মুখ পোছে ডাস্টবিনে ফেলে দেয় ঠাকাস করে। তুই হচ্ছিস সেই মাল, বুঝলি? তুই হচ্ছিস সেই মাল, তোকে ইউজ করে সবাই ফেলে দেয়। এই সঙ্গীতা ম্যাডামও সেদিনকে তোকে তুলেছিল, ওই যার চ্যানেল থেকে উঠেছিল তার চারটি ভিউজ হয়েছে, সঙ্গীতা ম্যাডামের একটু নাম হয়েছে যে তোকে আর সীমাকে একসাথে কথা বলিয়েছে, এর ইউজ করে তোকে আবার যাইসে কি তাইসে ফেলে দিয়েছে। কারণ উনিও জানে বা সবাই জানে তুই পাল্টাবি না, পাল্টাবিটা কেন? তাহলে তোর ভিউজ হবে কি করে, সীমারই বা ভিউজ হবে কি করে? তোর আর সীমার ঝগড়া বলেই তো না আজকে সমস্ত ভিউজ তোদের রিলেটেড যারা তাদের দিকে, সীমার আশেপাশে যারা থাকবে তাদের ভিউজ হবে, তোর আশেপাশে যারা থাকবে তাদের হবে, তোর হবে সীমার হবে। তো তোরা যদি মিল হয়ে যাস তাতে কি তোরা ভিউজ পাবি? তাহলে তোরা কি করে, তাহলে ভিউজ না পেলে তোদের কি করে হবে? আজকে বলি না, ধর তোর আমি ওরকম ভিডিওই করবো, ভিউজ আমার ম্যাটার 100 বার। এটা কথাগুলো কি কিছু কথা তুই অবশ্যই ঠিক বলিস, যেগুলো ঠিক বলিস অবশ্যই ঠিক বলিস, আর যেগুলো আলফাল বকিস সেগুলো মানে কোনো লিমিট হয় না তোর। বন্ধুরা, লাইভে যারা যারা দেখে ভেবেছো আহ কি সুন্দর মিল হয়ে গেছে, মোটামুটি 90% লোক না এটাকে মেনে নিতে পারে না যে এর সাথে কারোর মিল, এর সাথে কারোর বন্ধুত্ব। কারণ এই চিজটাই ওরকম। ও বলছে কারোর সঙ্গে কি বন্ধুত্ব my fruit, তোকে কেউ এলাউ করবে রে? তোর সাথে ভালো ব্যবহার রাখার কেউ এলাউ করবে? কুকুরের থেকে অধম সবাই তোকে মনে করে। কুকুরের থেকে অধম মানে কুকুরদের আমি কিন্তু খারাপ কিছু বলছি না, কারণ ওরা আমার প্রাণ। কুকুরদের দেখবে মানে কেন বলে, যতই তুমি তাড়াও ঠিক দেখবে ওরা এতটাই সরল, ঠিক চলে এসে তোমার কাছে আহ্লাদি করবে। ওদের মনে রাগ অভিমান কিচ্ছু নেই, নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসে। সেই জন্যই সবাই বলে যে তোর তো লজ্জা নেই, তুই কুকুরের অধম কেন? সত্যি সত্যি ওরা গায়ে লাগায় না কিছু, কত মারছে কত দুচ্ছাই করছে বেচারারা, তবু একটা ডাকলে চলে যাচ্ছে, চাহে বিষ দিক তাও খেয়ে নিচ্ছে ভুল বুঝে। তো এ হচ্ছে এরও অধম, মানে ওরও তবুও যদি বা লজ্জা ঘেন্না ভয় থাকে মুখ ঘুরিয়ে নেয়। এই দালাল হচ্ছে নির্লজ্জের অধম। লাইভে চান্স পেয়েছে, উঠেছে, সঞ্জয়ের লাইভে উঠেছে, এখানে কি ছিল সোমা ওয়ার্ল্ড আর সীমার লাইভে উঠেছে, উঠে তো আচ্ছা করে ঝাঁটালাতি খেয়ে সেটা নিতে পারেনি। আবার বলছিল প্রশংসা। এবার ওকে যদি নিয়ে সবাই প্রশংসা করতো, ইপসিতা সীমা বা অন্যান্য ভিউয়ার্সরা যদি ক্রস না করতো ওকে, তাহলে ও আজকে সেই লাইফটা নিয়ে যে কি ভালো ভালো কথা বললো, মানে ওকে কেউ নেগলেক্ট, দেখো সারা জীবনে দুচ্ছায়ের পাত্রী ও। ওয়াইটিতে ওই গুটি কয়েক ওকে তেল মানে ভিডিও করে, তারাও জানে যে কি নোংরা কি বাজে ভুলভাল বলে।
তো এই হচ্ছে কথা। ও নিজেও জানে যে ও বাজে কিছু করছে এবং ওকে কেউ ভুল ধরিয়ে দিলে সেটা একেবারে নিতে পারে না। এবার ও কি করেছে, লাইভটা দেখে কালকে সারাদিন ধরে ওর মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করিয়েছে এই লাইভটা নিয়ে। এবারে সারাদিন ঘুরঘুর ঘুরঘুর করাতে তখন ওর মাথায় এসছে যে সত্যি তো, মানে লাইভটা বারবার বারবার দেখেছে যে আমাকে তো সত্যি সত্যি খুব অবহেলিত হতে হলো। এইবার আমি কি করে ফোঁস করে মানে যা তা করে ভিডিও করব, যে যে আমার নামে বলেছে তাকে তাকে নিয়ে। ওর এখন মেন জ্বালা সীমা, সীমা সন্দীপ তো আছেই, ধরো সীমা এবং ইফিতা, মেন গাত্রদাহ ওর হচ্ছে এদেরকে নিয়ে। কারণ বলেই ফেললো ওদের ভিউজ হয় বা ওকে নিয়ে এরা যে কথাগুলো বলে উচিত কথা, ছ্যাঁকা ছ্যাঁকা পড়ার মতো লাগে। দেখো উচিত কথা ভুল কথা অনেকেই বলে, দালালও অনেক উচিত কথা বলে, কিন্তু ভুলে ভরা আলতু ফালতু কথা এত বেশি বলে আর এত মিথ্যে কথা বলে ভিডিও করে, ওগুলো নেওয়া যায় না। আর ওর চামচেগুলো তারা বলে তুমি সত্যি বলো বলে নেওয়া যায় না। এগুলো সত্যি সন্দীপের মাকে শোয়ানো বা এই কথা আমি আর মুখে আনছি না। সবার সাথে সবার শুইয়ে দেওয়াটা আর ও বলে ওকে সবাই বলেছে, তোকে তো সবাই বলেছে, কিন্তু ব্লগারগুলো কি বলেছে, সন্দীপের মা তোকে কি বলেছে, কণিকা তোকে কি বলেছিল বল? মন্দিরার শাশুড়ি মন্দিরার শ্বশুরের সাথে তো মন্দিরাকে শুইয়েছি, সে তোকে কি বলেছিল খারাপ কথা? তোকে যারা বলেছে কন্টেন্ট ক্রিয়েট করেছিস, ওকে তোকে বলেছে, তুইও বলেছিস, মানলাম মানলাম, তোরটা অরিজিনাল আর তুই কোথা থেকে ফেক নিয়েছিস? কি বললি, আমাকে এই খবর দিয়েছে, আমাকে ও খবর দিয়েছে। সেই খবরের সত্যতা যাচাই না করে কি কার ননদের সঙ্গে সম্পর্ক, কোন মেয়ের বাবার সঙ্গে সম্পর্ক, কেন এখানে বলেছিস? খোঁজ না নিয়ে, খোঁজ না নিয়ে কেন বলেছিস? এবং তোর ঘটনাটা তো তুই নিজের মুখে স্বীকার করেছিস, ভাইয়াকে সাইয়া বা তোর ওই জৈতাদির ছেলেকে মিসিউ বলা, এগুলো তো মানে একেবারে অরিজিনাল খবর, একদম যেখানে হয়েছে সেখানকার থেকে এসেছে। তাও মানলাম মিথ্যে কথা, তাও মানলাম তুই বলবি, তুই বলেছিস ওরা বলেছে, কিন্তু যারা বলেনি যে ব্লগারগুলো, তাদেরকে নিয়ে তুই কেন নোংরা কথা বলিস? সন্দীপ আর সন্দীপের মা এসিতে ঘুমালে সেটা তোর নোংরা সম্পর্ক লাগে, তার মানে তোর ভেরু যদি তোর শাশুড়ির সাথে কথা বলে তুই সেই সম্পর্কটাকেও জুড়ে এখানে নোংরা কথা বলবি। তুই এতটাই নোংরা মেয়ে। তো তুই ভিডিওর বহির্ভূত যা করবি, ভিডিও দেখে না দেখে তুই ভিডিও করবি, তুই আজকে বললি কর কর, তুইও কর। আর তুই লোকেদের জন্য যে ঘুঁটি সাজাচ্ছিস, ওই ঘুঁটি তোর জন্য সাজাতে হবে। অলরেডি তুই তো দৌড়াদৌড়ি করে কিছুটা টের পাচ্ছিস, কিছু না হোক তুই জেল হেফাজতেও যাবি না, তোর চ্যানেলও যাবে না। তোর হয়রানিটা দেখতে বেশ তাড়িয়ে তাড়িয়ে এনজয় করি আমরা। বলিস না তোর নামে কেস করলে ইয়াহু বলে, তুই চিজটাই ওরকম, বুঝলি দালাল? তো বন্ধুরা, এই কেস কামারি, সঞ্জয় শাস্তি পেল, সঞ্জয় জেলে গেল, যেসব রটানো হচ্ছে সেগুলো কিছুটা ঘটে, কিছুটা বটে, কিছুটা নাও ঘটে। ডিটেলসে আমি কিছু বলবো না, কারণ বলাটা ঠিক না। তোমরা যদি মনে করো অনলাইনে গিয়ে যে আছে সমস্ত কেসের সংক্রান্ত যে ই-কোর্ট যে অ্যাপটা আছে, এই সুন্দর করে দেখে আসতে পারো কালকের ডেট দিয়ে।
এভরিথিং জানতে পারবে। এবার বাদ বাকিটা এখন হয়তো এটা হয়তো কেস হয়েছে, হয়তো আপলোড হয়নি কিনা সেটা বলতে পারবো না। না, দিনের দিনই কিন্তু আপলোড হয়ে যায়, বুঝতে পেরেছো? তো জানা যাবে সবই। আর দালাল যে পাল্টাবে না মানে পাল্টাবে না, এটা জানা কথাই। এটা নিয়ে অবাক একটুও হচ্ছি না, বরঞ্চ পাল্টালে অবাকটা আরও বেশি হতাম। তো কালকে আমি ভিডিওটা করেছিলাম এমএসএলদের ভিডিওতে, তো আমি এখনও বলবো যে চলো একসাথে হাত ধরে লড়াই করি। দালালকে তো একটা কিছু করতেই হবে। সমস্ত ক্রিয়েটার এবং ভিউয়ারদের উদ্দেশ্যে এটা বলার যে তোমরা ভিডিওগুলোকে শেয়ার করো, দালালের এগেনস্টে যারা যারা ভিডিও করছে, চাই দালালের একটা খুব মানে ওয়াইটিতে দালাল যেমন দুচ্ছাই হয়ে থাকছে, ওই দুচ্ছাই হয়ে থাকুক, বুঝতে পেরেছো? আর কারোর কিছু ভয় পাওয়ারও কিছু হয়নি। নাইটি কেন, যা পরে ভিডিও করো, ভিডিওর কন্টেন্টটা ভালো হলে অবশ্যই ভিউয়ার্সরা ভালোবাসবে। সেখানে সাজগোজটা ম্যাটার না, যারা সাজগোজ করতে ভালোবাসে তারা করবে। দীপ্তিদিকেও বলছি, ভয় পাওয়ার কি আছে? কি করেছো তুমি যে তোমাকে নাইটি চেঞ্জ করে তোমাকে কুর্তি পরেই আসতে হবে, তবে গিয়ে তোমার ভিডিও একটা স্টাবলিশড হবে? No, never. তো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।